তবে আমি চাকরির বয়স পঁয়ত্রিশের দাবিতে শতভাগ ন্যায্য ও যৌক্তিক এই দাবির পক্ষে যারা এই প্রখর কড়া রোদে রাজপথের তপ্ত পিচে যারা দীর্ঘ সময় যাবৎ বসে আছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মুজিব আমার স্বপ্ন সাহস, মুজিব আমার পিতা, মুজিব আমার রক্ত দিয়েছে নন্দিত সংহিতা। বক্তব্যের শুরুতেই পরম শ্রদ্ধা ধারণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির হৃদয়ের রাখাল রাজা, আমাদের আদর্শিক নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি। বায়ান্ন ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সহ বাংলা জাতির সকল আন্দোলন সংগ্রাম, সকল ন্যায্য দাবির পক্ষে যারা রাজপথে শ্রম ঘাম বুকের রক্ত দিয়েছে সবাইকে, সেই বাংলার তরুণ সূর্য সন্তানদেরকে আজকে আমি প্রায় এখানে দেড় ঘন্টা বসে আছি রোদের মাঝে। তো বারবার আপনাদের এই প্ল্যাকার্ড গুলো দেখছিলাম, একটা প্ল্যাকার্ড, ভাই একটু প্ল্যাকার্ড দেখি, এটা আমার বারবার চোখ পড়ছিল। যেহেতু আমার সরকার, আমাদের সরকার, মুক্তিযুদ্ধের পক্ষে সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় রয়েছে। আওয়ামী লীগের দুই হাজার আঠারো সালে নির্বাচনী ইশতেহার, ইশতেহারের একটি কপি তেত্রিশ পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি। এখানে শিক্ষা, দক্ষতা, কর্মসংস্থান বৃদ্ধির একটি চ্যাপ্টার রয়েছে। লাস্ট লাইনটা দেখেন, এখানে সুস্পষ্টভাবে লিখেছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতা নিরীক্ষে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে। চাকরিতে প্রবেশের বয়সের বাড়ানোর বিষয়ে পয়েন্ট টু বি নোটেড, বয়স বাড়ানোর বিষয়ে বলেছে।
আরে ভাই, এনে মিডিয়া দাঁড়াইছে না, দেখতে পারতেছে না মানে আদায়ের কথা।
এর মানে কি? বয়স বাড়ানোর এই যুক্তিটা কি যৌক্তিক কিনা? এটা আওয়ামী লীগ সরকার স্বীকার করেছে কিনা? করেছে। তাহলে মেঘে মেঘে এত বেলা হয়ে গেল, এখনো দাবি বাস্তবায়ন হয় কেন?
কেন কেন হয় নাই?
আমাদের এক ভাই বললেন দুই হাজার বারো সাল থেকে আন্দোলন করছেন। আমি যখন বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক দুই হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসে একটি প্রতিনিধি দল আপনাদের পক্ষ থেকে এই বয়স বাড়ানোর পঁয়ত্রিশ পঁয়ত্রিশের দাবি যারা আন্দোলন করছেন আমার কাছে যান, তাদের কথা শুনে আমার কাছে মনে হয়েছে এই দাবিটা শতভাগ যৌক্তিক। সঙ্গে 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 আমি বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি একাত্ম ঘোষণা করেছি। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের মহামান্য রাষ্ট্রপতি মহোদয় তাদের কাছে গণভবনে এবং বঙ্গভবনে আপনাদের এই ন্যায্য দাবিটার যৌক্তিকতা পৌঁছে দিয়েছিলাম। মহামান্য রাষ্ট্রপতি তখন দুই দিনের ব্যবধানে আমাকে সহ পাঁচ জনের প্রতিনিধি দল, আমি সহ আপনাদের এই চাকরি প্রার্থী পঁয়ত্রিশের জন্য পাঁচজন ঠিক করে দিয়েছিলেন। আমরা ছয়জন মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করি, আমি নিয়ে যাই এবং তাকে যখন আমরা এই যৌক্তিকতা বলতে সক্ষম হই, তিনি সঙ্গে সঙ্গে নৈতিক সমর্থন দেন, দিয়ে বলেন মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে শীঘ্রই জানানো হবে। দুই হাজার উনিশ সাল ফেব্রুয়ারি মাস, এর ঠিক সাত দিন পরে গণভবনে আমি যখন মাননীয় প্রধানমন্ত্রীর সামনে চাকরির বয়স বৃদ্ধি যৌক্তিকতা তুলে ধরি, সেই সময় নেত্রী জিজ্ঞেস করেন তোমরা ছাত্রলীগ কি চাও? আমি তখন বলেছিলাম প্রাণপ্রিয় নেত্রী, আমাদের বাংলাদেশ ছাত্রলীগের যেহেতু বয়স সীমা উনত্রিশ আর চাকরির বয়স সীমা ত্রিশ, তো একটা ছেলে লাখ লাখ ছেলে ছাত্রলীগ করে, লাখ লাখ ছেলে ছাত্র রাজনীতি করে, কতজন সর্বোচ্চ নেতৃত্ব চায়? যখন তারা দীর্ঘদিন হতাশার মধ্যে থাকে, তারা এক বছরের মধ্যে মাননীয় নেত্রী এই যে তার এই ট্রমা যখন সে চলতে পারে না, তাহলে বঞ্চিত হয়, এই ট্রমা কাটিয়ে হতাশা কাটিয়ে পুনরায় পড়ার টেবিলে বসে, এটা অত্যন্ত অপ্রতুল। ছাত্রলীগের প্রত্যেকটা ছেলে মেয়ে চায় চাকরির বয়স বাড়ুক, চাকরির বয়স। সেই সময় তখন মাননীয় প্রধানমন্ত্রী আন্তরিকতার সাথে বলেছিলেন তিনি বিষয়টি বিবেচনা করবেন, এবং তখন আমরা সবাই আশা রেখেছিলাম। এবং ওই সময় কিন্তু আমাদের বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাননীয় মন্ত্রী জননেতা ওবায়দুল কাদের তিনি কিন্তু বলেছিলেন যে এক মাসের মধ্যে একটি পজিটিভ নিউজ আসছে ইনশাআল্লাহ। আমরা সেটা দেখেছিলাম। পরবর্তী জানি না আসলে কোন আমলাতান্ত্রিক জটিলতায় কিভাবে সেই প্রক্রিয়াটা আটকে যায়। মেঘে মেঘে অনেক বেলা হয়েছে, আজ দুই হাজার চব্বিশ সাল। ওই সময় যারা আন্দোলন করেছিলেন তাদের অধিকাংশের বর্তমান চাকরির বয়স পঁয়ত্রিশ শেষ হয়ে গেছে অনেকের। কিন্তু আপনারা আজও সেই আশাকে, সেই স্বপ্নকে জিইয়ে রেখে এখনো হাল ছাড়েননি, এখনো মাঠ ছাড়েননি। আপনাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই।
আজকে বাংলাদেশ মধ্যম আয়ের দেশ থেকে উন্নত বিশ্বে পদার্পণের জন্য অপেক্ষা করছে উন্নত বাংলাদেশের কাছে। উন্নত বাংলাদেশ হওয়ার জন্য আমরা যাদেরকে অনুসরণ করি, যারা আমাদের জনশক্তিকে, যারা দক্ষ মানব সম্পদ রূপান্তর করে সফলতা পেয়েছে, সেই চীন, ভারত, যাদেরকে আমরা রোল মডেল মনে করি যে কিভাবে আমাদের দক্ষ জনশক্তিকে জনশক্তিকে দক্ষতা প্রবন্ধ করে আমরা এগিয়ে যাব, তাদের দেশে সহ একশো বাষট্টি দেশ আপনি উল্লেখ করেছেন। আমাদের ষাট সত্তর দেশগুলোর মধ্যে শুধুমাত্র ব্যর্থ রাষ্ট্র পাকিস্তান ছাড়া প্রত্যেকটি দেশের বয়সীমা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। Indian legal system, Indian administration system আমরা সব অনুসরণ করি। তাহলে চাকরির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের কিন্তু ছত্রিশ হয়েছে, ভারতের অনেক রাজ্যে পঁয়তাল্লিশ প্লাস হয়েছে, আমাদের দেশে কেন পঁয়ত্রিশ হবে না? সরকারের সমস্যাটা কোথায়, বাধা কোথায়, কষ্ট কোথায়, ক্ষতি কোথায়, সেটা আমার জ্ঞানে বুঝে যৌক্তিকতায় আসে না। আমাদের এক এক ছোট ভাই বলেছে।